আচ্ছা, আজকের আলোচনাটা শুরু করি তাহলে। রোজা পূজা একই জিনিস, জামাত নেতার ইমান চলে গেছে, সাদিকুর রহমান আজহারি এই নামে।
হ্যাঁ, সাদিকুর রহমান আজহারির ওয়াজ। এটাতে উনি ইসলাম আর অন্যান্য ধর্মের যে রীতিনীতি, বিশেষ করে উপাসনার বিষয়গুলো, সেগুলোকে এক করে ফেলার একটা প্রবণতা নিয়ে কথা বলেছেন, তাই না?
ঠিক তাই। মানে উনি কি বলতে চাইছেন যে ইসলাম আর অন্য ধর্মের উপাসনা মেলানো যাবে না, এরকম কিছু?
হ্যাঁ, মূল ফোকাসটা ওখানেই। মানে ধর্মীয় স্বাতন্ত্রতা বজায় রাখা কতটা জরুরি সেটাই উনি বোঝাতে চেয়েছেন। আর কেন ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ধরনের মেলানো বা এক করে দেখাটা ঠিক না।
আচ্ছা।
বিশেষ করে যদি এর পেছনে অন্য ধর্মাবলম্বীদের খুশি করার কোনো উদ্দেশ্য থাকে, তখন তো উনি আরও কঠোর অবস্থান নিয়েছেন দেখলাম।
বেশ ইন্টারেস্টিং পয়েন্ট। তাহলে চলুন এই দৃষ্টিভঙ্গিটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। আজহারির মূল যুক্তিগুলো ঠিক কি? উনি কি কোনো ঐতিহাসিক বা ধরেন ধর্মগ্রন্থের রেফারেন্স ব্যবহার করছেন?
হ্যাঁ, করেছেন তো। ঐতিহাসিক রেফারেন্স আছে, হাদিসের রেফারেন্সও আছে।
আচ্ছা, তাহলে আমরা একটু ভেঙেই দেখি ব্যাপারটা। উনি ঠিক কি বলতে চেয়েছেন আর কেন এই বিষয়টা তার কাছে এতটা জরুরি মনে হচ্ছে, সেটাই বোঝার চেষ্টা করব আজ।
ঠিক আছে।
আলোচনার শুরুতেই দেখলাম আজহারি সাহেব বেশ একটা শক্ত অবস্থান নিচ্ছেন। কিছু কথার সমালোচনা করছেন, যেমন ধরুন কেউ যদি বলে মুসলিম আর অমুসলিমরা যেন একই মুদ্রার এপিঠ-ওপিঠ।
হ্যাঁ, ওই যে একদিকে রোজা আর একদিকে পূজা, দুটো মিলেই বাংলাদেশ, এই টাইপের কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো উনি বলছেন এই ধরনের কথা বিশেষ করে যদি অমুসলিমদের খুশি করার জন্য বলা হয়, তাহলে এটা ইসলামে একদমই গ্রহণযোগ্য না, হারাম পর্যন্ত বলেছেন।
ঠিক। উনি শুরু থেকেই মুসলিম আর অমুসলিম পরিচয়ের মধ্যে একটা স্পষ্ট সীমারেখা টানার উপর জোর দিচ্ছেন। এটাই মনে হয় তার পুরো আলোচনার ভিত্তি।
তার মানে উনি বলতে চাইছেন সম্প্রীতির নামে ধর্মীয় যে মূল পার্থক্যগুলো আছে সেগুলোকে গুলিয়ে ফেলা যাবে না।
একদম। ওনার যুক্তিটা হল প্রত্যেক ধর্মের নিজস্ব বিশ্বাস আছে, উপাসনা পদ্ধতি আছে, পরিচিতি আছে। এগুলোকে অন্য ধর্মের সাথে মেশানো বা একরকম ভাবাটা ঠিক না। এই স্বাতন্ত্র্য রক্ষা করাটাই ওনার কাছে খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এই স্বাতন্ত্র্য রক্ষার বিষয়টাকে আরও শক্ত করতে উনি কি কোনো ইতিহাসের দিকে গিয়েছেন? কোনো উদাহরণ?
হ্যাঁ, অবশ্যই। ইতিহাসের দিকে তাকিয়েছেন এবং একটা বেশ জোরালো উদাহরণ দিয়েছেন। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খত্তাব রাহের সময়ের কথা এনেছেন।
ও আচ্ছা, খলিফা ওমরের সময়ের কথা।
হ্যাঁ, সেই সময়টা তো ছিল ইসলামের বিশাল বিজয়ের যুগ। মুসলিম সাম্রাজ্য অনেক দূর ছড়িয়ে পড়েছিল, কত ভিন্ন সংস্কৃতি, ভিন্ন বিশ্বাসের মানুষ তখন ইসলামের অধীনে। কিন্তু আজহারি সাহেব জোর দিয়ে বলছেন যে এত ক্ষমতা, এত বিস্তৃতি সত্ত্বেও খলিফা ওমর কিন্তু কখনোই ইসলামী সংস্কৃতিকে অন্য সংস্কৃতির সাথে মেশানোর চেষ্টা করেননি।
মানে ইন্টিগ্রেশনের চেষ্টা করেননি, স্বকীয়তা বজায় রেখেছেন।
ঠিক, বা সেই ধরনের কোনো প্রবণতাকে তিনি প্রশ্রয়ও দেননি। ইসলামের যে স্বকীয়তা, যে মৌলিক নীতি, সেগুলো সবসময় খুব কঠোরভাবে মেনে চলা হয়েছে।
জেরুজালেম জয়ের পর ওনার একটা বিখ্যাত ঘটনা আছে না, খাবার সংক্রান্ত, সেটার কথাও কি এনেছেন?
হ্যাঁ, ওই ঘটনাটাও এনেছেন। খুব গুরুত্বপূর্ণ মনে করেন উনি এটাকে। যখন খলিফা ওমর জেরুজালেম সফরে গেলেন, খাবার খাওয়ার সময় অসাবধানতাবশত হাত থেকে একটা লোকমা মাটিতে পড়ে যায়।
হুম।
আর তখন সেখানে হয়তো স্থানীয় গণ্যমান্য কেউ ছিলেন বা অন্য সংস্কৃতির মানুষজন। তো একজন সাহাবী সম্ভবত পরিস্থিতির কথা ভেবে বা লোকলজ্জার ভয়ে ইশারায় বললেন যে এটা আজ না তুললেই কি নয়।
আচ্ছা, মানে ওমদের সামনে?
হ্যাঁ, কিন্তু ওমর রাদিয়াল্লাহু এতে ভীষণ রেগে যান। বলা হয় ওনার চেহারা একদম লাল হয়ে গিয়েছিল। উনি তখন বলেছিলেন, আখাসি লিহা উলাইল হমক।
এর মানে কি?
মানে হল, আমি কি এই নির্বোধ আহমকদের জন্য আমার প্রিয়তম হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছেড়ে দেব? কখনো না। এই বলে তিনি লোকমাটা তুলে পরিষ্কার করে খেয়েছিলেন।
বাহ, দারুণ দৃঢ়তা তো। এর মাধ্যমে আজহারি সাহেব আসলে এখনকার সময়ে কি বার্তা দিতে চাইছেন? শুধু গল্প বলা তো উদ্দেশ্য না নিশ্চয়ই।
একদমই না। এই ঘটনার মাধ্যমে উনি আসলে এটাই বলতে চাইছেন যে বাইরের চাপ, সামাজিক প্রেশার, লোকলজ্জা বা অন্য কাউকে খুশি করার ইচ্ছা যাই হোক না কেন, ইসলামের যে মূল বিধান, নবীর সুন্নত, ধর্মীয় ঐতিহ্য, এগুলোর ক্ষেত্রে কোনো আপোষ করা চলবে না।
হুম।
খলিফা উমরের এই উদাহরণটা দিয়ে উনি বোঝাতে চেয়েছেন ইসলামের জরুরি বিষয়গুলোতে কতটা শক্ত থাকতে হয়, কতটা অবিচল থাকতে হয়। এমনকি সেটা যদি দেখতে খুব ছোট একটা সুন্নাত পালনের মতো বিষয়ও হয়। অন্যের কথায় বা রাজনৈতিক সুবিধার জন্য নিজের ধর্মকে শিথিল করাটা উনি ঈমানের দুর্বলতা মনে করেন।
তার মানে ওমারের ঘটনাটা বর্তমানের জন্য একটা আদর্শ তার কাছে। আর তিনি কি মনে করছেন যে এই আদর্শ থেকে এখন বিচ্যুতি ঘটছে? মানে এখনকার কিছু বিষয় নিয়ে তো উনি বেশ কড়া সমালোচনাও করেছেন দেখলাম।
হ্যাঁ, ঠিক ধরেছেন। উনি বর্তমান সময়ের কিছু ঘটনা বা কথাবার্তা নিয়ে খুবই উদ্বিগ্ন, আর সেগুলোর সমালোচনাও করেছেন বেশ কঠোর ভাষায়। মনে হচ্ছে উনি এগুলোকে ওই আদর্শ থেকে একটা বড়সড় বিচ্যুতি হিসেবেই দেখছেন।
যেমন কোন বিষয়গুলো নিয়ে ওনার মূল আপত্তি?
কয়েকটা পয়েন্ট উনি বলেছেন। যেমন কিছু মুসলিম আছেন যারা পূজা আর রোজাকে এক করে দেখেন বা সেরকম কথা বলেন।
আচ্ছা।
আবার ধরুন কেউ যদি বলে গজে চড়ে মা দুর্গা আশায় ফসলের উন্নতি হয়েছে, এটাকে উনি সরাসরি নাউজুবিল্লাহ বলছেন। মানে ফসলের ভালো মন্দের মালিক তো আল্লাহ, কোনো সৃষ্টির আসা যাওয়ার সাথে এর সম্পর্ক জোড়াটা তো শিরেকের কাছাকাছি চলে যায় ওনার মতে।
এটা একটা পয়েন্ট।
আর কিছু?
হ্যাঁ, আরও আছে। যেমন ধরুন, হিন্দুদের দেবতাকে সম্মান করে মা দুর্গা বলা বা প্রশংসা করা, তাদের উপাসনালয় মানে মন্দিরে গিয়ে তাদের মতো করে উলুধ্বনি দেওয়া।
মন্দিরে গিয়ে উলুধ্বনি, আচ্ছা।
হ্যাঁ, আর একটা বিষয় হল সম্প্রীতি দেখানোর নামে হিন্দুদের ধর্মগ্রন্থ যেমন বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত এগুলো পড়ার কথা সবার সামনে বলা বা এগুলোর প্রশংসা করা।
তার মানে আজহারি সাহেব এই কাজগুলোকে শুধু সৌজন্য বা সম্প্রীতির প্রকাশ হিসাবে দেখছেন না, উনি মনে করছেন এর পেছনে অন্য উদ্দেশ্য আছে, যেমন অমুসলিমদের খুশি করা।
ঠিক তাই। ওনার বিশ্লেষণটা অনেকটা এরকমই যে এগুলো সরল মনে বা না জেনে করা হচ্ছে না, এর পেছনে হয়তো অমুসলিমদের তুষ্ট করার একটা সচেতন চেষ্টা আছে। আর এটাই ওনার আপত্তির মূল জায়গা। উনি এটাকে এক ধরনের কালচারাল অ্যাগ্রেশন বা ধর্মীয় পরিচয়ের অবক্ষয় হিসেবে দেখছেন। ওনার মতে এর মাধ্যমে মুসলিমরা নিজেদের স্বতন্ত্র পরিচয়, বিশ্বাস এগুলোকে হালকা করে ফেলছে। এই প্রসঙ্গেই উনি একটা হাদিসের কথাও এনেছেন।
কোন হাদিস? আর সেটা কিভাবে এখনকার পরিস্থিতির সাথে উনি মেলাচ্ছেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা খুব পরিচিত ভবিষ্যৎবাণী আছে না, যেখানে উনি বলেছিলেন যে তোমরা অবশ্যই তোমাদের আগের জাতিদের ইহুদি, খ্রিস্টান বা অমুসলিমদের পথ অনুসরণ করবে, বিঘতে বিঘতে, হাতে হাতে।
হ্যাঁ, শুনেছি।
এমনকি তারা যদি কোনো গুইসাপের গর্তেও ঢোকে, তোমরাও তাদের পিছু পিছু ঢুকবে। সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন তারা কারা? ইহুদি, খ্রিস্টান। নবীজি সাহা বলেছিলেন তারা ছাড়া আর কারা? আজহারি সাহেব এই হাদিসের শিবরান বিশিবরিন জিরান বিজিরায়ান মানে বিঘেতে বিঘেতে, হাতে হাতে এই অংশটা কোট করে বলছেন যে শেষ জামানায় মুসলিমরা ঠিক এভাবেই অমুসলিমদের অনুকরণ করবে।
এবং ওনার কি মনে হচ্ছে যে সেই সময়টা এখনই? মানে তার কথায় কি সেরকম ইঙ্গিত ছিল?
হ্যাঁ, বেশ ভালোভাবেই ছিল। উনি আলোচনার এক জায়গায় বলছেন, এই ২০২৫ সনের শেষাংশে এসে যদি আমরা পরিস্থিতি দেখি, তাহলে নাকি দেখা যাচ্ছে মুসলিমরা এখন কথায়, কাজে, পদে পদে অমুসলিমদের ফলো করছে। উনি এটাকে একটা কালচারাল থ্রেট বা সাংস্কৃতিক হুমকি, একটা আগ্রাসন হিসাবে দেখছেন।
আচ্ছা।
ওনার মতে এই হাদিসের বাস্তবতা নাকি এখন আমাদের সমাজে পরিষ্কার হয়ে উঠছে, যেটা মুসলিম উম্মার জন্য খুবই চিন্তার বিষয়।
এই যে অন্যদের, বিশেষ করে অমুসলিমদের খুশি করার বা তাদের রীতি অনুসরণের যে প্রবণতাটার কথা উনি বলছেন, এর পিছনে কি কোনো নির্দিষ্ট কারণ উনি দেখছেন? শুধুই কি সাংস্কৃতিক আগ্রাসন, নাকি অন্য কিছু?
দেখুন, উনি সরাসরি কারোর নাম নেননি, তবে রাজনৈতিক উদ্দেশ্য আর ক্ষমতার লোভকে একটা বড় কারণ হিসেবে বেশ জোরালোভাবে ইঙ্গিত করেছেন।
ওহ, রাজনীতি!
হ্যাঁ, উনি বলেছেন রাজনৈতিক ক্ষমতার মসনদে বসার জন্য অথবা মসনদ টিকিয়ে রাখার জন্য যে অপচেষ্টা চলছে, সেটার অংশ হিসেবেই নাকি এই অমুসলিমদের খুশি করার প্রবণতা বাড়ছে।
উনার ভাষায়, চেষ্টাটা এখন আল্লাহকে খুশি করার চেয়ে মানুষকে খুশি করা, এমনকি ক্ষেত্রবিশেষে মূর্তির সামনে গিয়ে তাদের সন্তুষ্টি অর্জনের জন্য করা হচ্ছে।
তার মানে ব্যাপারটা শুধু ধর্মীয় বিচ্যুতি নয়, এর সাথে রাজনৈতিক স্বার্থেরও একটা যোগসূত্র উনি দেখছেন। এটা তো বেশ গভীর পর্যবেক্ষণ।
হ্যাঁ, ওনার বক্তব্যে এই দুটো দিক, ধর্মীয় অবক্ষয় আর রাজনৈতিক উদ্দেশ্য, একসাথে এসেছে। উনি মনে করেন এই প্রবণতা মুসলিমদের তাদের মূল আকীদা থেকে দূরে সরাচ্ছে, আর এর পেছনে দুনিয়াবি লাভ, বিশেষ করে রাজনৈতিক ক্ষমতা বা প্রভাব বিস্তারের ইচ্ছা কাজ করছে।
কিন্তু এই যে এত কঠোর অবস্থান, এখান থেকে কি এমন মনে হতে পারে যে উনি হয়তো ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে স্বাভাবিক সম্পর্ক বা শান্তিপূর্ণ সহ অবস্থানের বিরোধী, মানে সামাজিক বিচ্ছিন্নতার কথা বলছেন কি?
না না, বিষয়টা ঠিক সেরকম না। এই পার্থক্যটা উনি বেশ পরিষ্কার করেছেন। উনি দ্ব্যর্থহীনভাবে বলেছেন যে দুটো ভিন্ন ধর্মকে এক করে ফেলা বা তাদের উপাসনা পদ্ধতিকে এক ভাবার কোনো সুযোগ ইসলামে নেই। প্রত্যেক ধর্মের নিজস্বতা আছে, সেটা রক্ষা করতে হবে।
আচ্ছা।
কিন্তু সাথে এটাও স্পষ্ট করেছেন যে অমুসলিমদের প্রতি কোনো অন্যায় করা যাবে না। তাদের ভালোবাসতে হবে, কারণ তারা দেশের নাগরিক। নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছে তাদের যা যা পাওনা, সুযোগ সুবিধা, নিরাপত্তা সব দিতে হবে। মসজিদ আর মন্দির পাশাপাশি থাকতে পারে, ইসলাম এটাতে বাধা দেয় না।
তাহলে পার্থক্যটা কোথায়?
পার্থক্য তো হল ধর্মীয় আচার অনুষ্ঠানে। মুসলিমরা তাদের মন্দিরে গিয়ে তাদের উপাসনায় বা ধরুন উলুধ্বনিতে অংশ নেবে না। মানে সামাজিক সহাবস্থান ঠিক আছে, প্রতিবেশীর হক আদায় করতে হবে, কিন্তু ধর্মীয় বিশ্বাস আর আচারের ক্ষেত্রে কোনো মিশ্রণ বা আপোষ চলবে না।
বুঝেছি। তাহলে মূল কথাটা হল ধর্মীয় স্বাতন্ত্র্য কঠোরভাবে বজায় রাখতে হবে, কিন্তু সামাজিক সম্প্রীতিও বজায় রাখতে হবে। উনি মূলত ওই ধর্মীয় আচার আর বিশ্বাসের বিশুদ্ধতার উপরে সবচেয়ে বেশি জোর দিচ্ছেন। ওই সীমারেখাটা ওনার কাছে খুব গুরুত্বপূর্ণ।
একদম ঠিক ধরেছেন। এটাই ওনার পুরো আলোচনার সার কথা। ধর্মীয় পরিচয়, বিশ্বাস, উপাসনা পদ্ধতির বিশুদ্ধতা রক্ষা করা, এটা ওনার কাছে আপোষহীন একটা বিষয়। এই সীমারেখা যদি কেউ পার করে, সেটাকে উনি ইসলামের মূল নীতির বিরোধী এবং মুসলিমদের জন্য ক্ষতিকর মনে করেন।
ভবিষ্যতের ব্যাপারে কি উনি কোনো বিশেষ আশঙ্কার কথা বলেছেন? মানে এই যে প্রবণতাগুলোর কথা বললেন, এগুলো চলতে থাকলে কি হতে পারে?
হ্যাঁ, ভবিষ্যতের ব্যাপারে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন এবং এর জন্য আরও একটা হাদিস এনেছেন। উনি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে ততদিন কিয়ামত হবে না যতক্ষণ না আমার উম্মতের একটা দল মুশরিকদের সাথে মিশে যাবে এবং যতক্ষণ না আমার উম্মতের অনেকে মূর্তি পূজা করবে।
বলেন কি, মূর্তি পূজা করবে?
হ্যাঁ, অন্য বর্ণনায় লাত, মানাত, উজ্জা, হুবেলের মতো পুরনো আরবের মূর্তিগুলোর নাম ধরে বলা হয়েছে যে শেষ জামানায় মুসলমানের সন্তানরাই নাকি এসবের পূজা করবে, এদের সামনে মাথা নোয়াবে, উলুধ্বনি দেবে, এদের মতো আচার আচরণ করবে।
এটা তো খুবই ভয়ঙ্কর কথা। এর মাধ্যমে আজহারি সাহেব কি এটাই বলতে চাইছেন যে এখনকার এই ছোট ছোট ঘটনাগুলোই ওই দিকে নিয়ে যাচ্ছে?
অবশ্যই। উনি এই হাদিসটা উল্লেখ করে এটাই বোঝাতে চাইছেন যে এখন আমরা যে রাজনৈতিক বা সামাজিক পরিস্থিতি দেখছি, যেখানে ধর্মীয় স্বাতন্ত্র্যকে হালকা করা হচ্ছে বা অন্য ধর্মের আচারের সাথে আপোষ করা হচ্ছে, এটা ধীরে ধীরে মুসলিমদেরকে ওই হাদিসে বলা পরিণতির দিকেই ঠেলে দিতে পারে।
মানে শিরেকের দিকে।
হ্যাঁ, শিরক মানে আল্লাহর সাথে অংশীদার করা, যেটা ইসলামের সবচেয়ে বড় গুনাহ। উনি আশঙ্কা করছেন যে এই ধরনের কাজ, যা হয়তো রাজনৈতিক সুবিধা বা সম্প্রীতির নামে করা হচ্ছে, তার শেষ পর্যন্ত মুসলিমদের সম্মান, মর্যাদা আর ইমান মানে ইজ্জত কেড়ে নেওয়ার কারণ হয়ে দাঁড়াবে।
তার মানে উনি বর্তমানের কিছু ঘটনাকে ভবিষ্যতের জন্য একটা রেড অ্যালার্ট হিসেবে দেখছেন আর হাদিস দিয়ে সতর্ক করছেন।
হ্যাঁ, তার বক্তব্যে ওই গভীর উদ্বেগটা খুবই স্পষ্ট। উনি মনে করেন এখনই যদি এসব ব্যাপারে সতর্ক না হওয়া যায়, এগুলোকে থামানো না যায়, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে, যা নবীজির ভবিষ্যৎবাণীর সাথে মিলে যেতে পারে। এজন্যই উনি বিষয়টা এত গুরুত্ব দিয়ে, এত রেফারেন্স দিয়ে বলছেন।
বেশ দীর্ঘ আর গভীর আলোচনা হলো। তো আলোচনার একেবারে শেষে উনি কি বলে শেষ করলেন? কোনো পরামর্শ বা আহ্বান ছিল কি?
হ্যাঁ, শেষে ওনার সুরটা ছিল সংশোধনের আর আহ্বানের। উনি খুব পরিষ্কার করে বলেছেন, যারা জেনে বা না জেনে এই ধরনের কাজ করেছেন বা কথা বলেছেন, যেমন রোজা পূজাকে এক করা, অন্য ধর্মের উপাসনার প্রশংসা করা বা তাদের রীতি অনুসরণ করা, তাদের সবার উচিত এখনই তওবা করা।
তওবা করা মানে?
মানে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চাওয়া, আর এই ধরনের কাজ বা কথা থেকে পুরোপুরি ফিরে এসে সঠিক ইসলামী পথে চলার প্রতিজ্ঞা করা। উনি নিজের জন্য এবং সবার জন্য আল্লাহর কাছে পানাহ চেয়েছেন, মানে আশ্রয় চেয়েছেন এই ধরনের বিভ্রান্তি থেকে। ওনার শেষ কথাগুলো ছিল মূলত ভুলের সংশোধন করে আল্লাহর দিকে ফিরে আসার একটা আন্তরিক ডাক।
তাহলে সাদিকুর রহমান আজহারির এই পুরো আলোচনার মূল বার্তাটা যদি আমরা এক কথায় বলতে চাই, সেটা হলো ধর্মীয় স্বাতন্ত্র্য, বিশেষ করে বিশ্বাস আর উপাসনার ক্ষেত্রে কোনো আপোষ চলবে না, তাই তো?
হ্যাঁ।
উনি ইসলাম আর অন্য ধর্মের আচার আচরণ, বিশেষ করে উপাসনা বা ধর্মীয় প্রতীক সম্পর্কিত বিষয়গুলোকে এক করে দেখা বা দেখানোর যে কোনো চেষ্টার ঘোর বিরোধী।
ঠিক।
আর উনি মনে করেন এই মেলানোর চেষ্টার পেছনে প্রায়ই রাজনৈতিক বা সামাজিক সুবিধা পাওয়ার উদ্দেশ্য থাকে, যেটা ইসলামী দৃষ্টিতে শুধু ভুলই না, বরং খুবই বিপজ্জনক এবং ইমানের জন্য ক্ষতিকর।
আপনার সারসংক্ষেপটা একদম ঠিক। উনার পুরো বক্তব্যের নির্যাস এটাই। উনি ঐতিহাসিক উদাহরণ, যেমন খলিফা ওমরের ওই দৃঢ়তার ঘটনা আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস বা ভবিষ্যৎবাণী ব্যবহার করে এটাই প্রমাণ করতে চেয়েছেন যে ধর্মীয় স্বাতন্ত্র্য আর বিশুদ্ধতা রক্ষা করা ইসলামের একটা মৌলিক শিক্ষা। এটা কোনোভাবেই আপোষ করার মতো বিষয় না। উনার মতে এই মূল জায়গা থেকে সরে আসলে সেটা মুসলিমদের জন্য শুধু ধর্মীয়ভাবেই ক্ষতি করবে না, বরং তাদের দুনিয়া ও আখেরাতের সম্মান, মর্যাদা, আত্মপরিচয় সবকিছুকেই বিপদের মুখে ফেলবে।
হ্যাঁ, উনি সামাজিক সহাবস্থানের কথা বললেও ধর্মীয় বিশ্বাসের সীমারেখাটা নিয়ে খুবই কঠোর। কোনো মিশ্রণ বা আপোষ সেখানে চলবে না।
এই পুরো আলোচনাটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মাথায় আসছে, যেটা নিয়ে হয়তো আরও ভাবা দরকার। আমাদের মতো একটা দেশ, যেখানে নানা ধর্ম, নানা সংস্কৃতি, নানা বিশ্বাসের মানুষ একসাথে থাকে যুগ যুগ ধরে, সেখানে একদিকে পারস্পরিক শ্রদ্ধা, সামাজিক সম্প্রীতি, শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখা, আর অন্যদিকে নিজের ধর্মের স্বাতন্ত্র্য আর আচারের বিশুদ্ধতা এত কঠোরভাবে রক্ষা করা, এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা আসলে কতটা সম্ভব?
এটা আসলেই একটা কঠিন প্রশ্ন।
বা সেই ভারসাম্য রক্ষার উপায়টাই বা কি? মানে সম্প্রীতি আর স্বাতন্ত্র্য, এই দুয়ের টানাপোড়েনটা নিঃসন্দেহে খুব জটিল একটা চ্যালেঞ্জ। এটা নিয়ে মনে হয় ব্যক্তি পর্যায়ে, সমাজ পর্যায়ে আরও অনেক গভীর ভাবনা আর খোলাখুলি আলোচনার দরকার আছে।
হ্যাঁ, অবশ্যই। এটা নিয়ে ভাবা দরকার।